আজকের ভিডিওতে যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হলো ফেসবুক প্রোফাইলে কী কী ভুলের কারণে আপনার ড্যাশবোর্ডগুলো রেড চিহ্ন চলে আসে, সব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। বিশেষ করে আজকের ভিডিওটি নতুন ইউজারদের জন্য অনেক হেল্পফুল হবে। আমাদের দৈনিক যে ভুলগুলোর কারণে আমাদের ফেসবুক পেজ বা প্রোফাইলে যে ড্যাশবোর্ডটা দেখা যায়, ওই ড্যাশবোর্ডে কিন্তু এক সময় সব কিছু কিন্তু রেড চিহ্ন চলে আসে। এটা কারণ হয়েছে মানে কয়েকটি কারণ, তার মধ্যে প্রধান যে কারণটা সেটা হলো আপনি যদি আপনার পেজ বা প্রোফাইলে যথেষ্ট পরিমাণ সময় যদি না দেন বা অ্যাক্টিভিটি না থাকেন বা প্রচুর পরিমাণে যদি অ্যাক্টিভ না থাকেন, দেখা গেছে আপনি পেজে কাজ করতেছেন, কাজ করার পরে দেখা যায় যে আপনি ভিডিও আপলোড করার পর কিন্তু আপনি পেজের সময় দেন না, মানে ভিডিও আপলোড করার পরে আবার পেজ থেকে বের হয়ে যান। তখন হয় কি ওই আপনার ওই ভিডিওগুলো কিন্তু ফেসবুক কী করে না, সাজেস্ট করে না, মানে রিচ করে না, যেহেতু আপনি পেজে অ্যাক্টিভ না, আপনি শুধু ভিডিও আপলোড দিয়ে চলে গেলেন। এরকম যদি কাজ প্রতিনিয়ত করে থাকেন তাহলে কিন্তু আপনার দেখেছে আপনার যে ড্যাশবোর্ডটা, এই ড্যাশবোর্ডটা কিন্তু রেড চিহ্ন চলে আসে। আবার দেখা গেছে যে লাস্ট 28 দিনে আপনি কী ধরনের পারফরমেন্স করছে আপনার পেজে বা ভিডিওতে আপনার কী পরিমাণ ভিউজ আছে, আবার সামনের মাসে দেখা গেছে তার চেয়ে যদি কম হয়, ভিউজ কম হয় বা পারফরমেন্স কম হয়, তাহলে কিন্তু আপনার ড্যাশবোর্ডটা অটোমেটিক্যালি লাল হয়ে যাবে। তো এটা যদি আপনি ধরে রাখতে চান তাহলে আপনি যে কাজগুলো ফেস করতে হবে সেটা হলো আপনাকে প্রতিনিয়ত কন্টিনিউ টাইম মেনটেন করে কিন্তু ভিডিও আপলোড করতে হবে। যত সুন্দর সুন্দর ভালো ভালো কন্টেন্ট আপলোড করা যায় এদিকে ফোকাস দিতে হবে বেশি। আর হলো পেজে অলরেডি অ্যাক্টিভ থাকতে পারে, আপনি অ্যাক্টিভিটি যত বাড়াতে পারবেন তত আপনার পেজের জন্য ভালো। কারণ আপনি ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে হলে ফেসবুক দেখবে আপনার পেজে অ্যাক্টিভিটি কেমন, এটা কিন্তু যাচাই বাছাই করে। আপনি 24 ঘন্টার মধ্যে 1 ঘন্টা 2 ঘন্টা বা 3 ঘন্টা আপনার যেরকম সময় ওই রকমই অ্যাক্টিভিটি থাকবে। আর একেবারেই যদি অ্যাক্টিভিটি না থাকে, দেখা যাচ্ছে আজকে অ্যাক্টিভ না, আবার কালকে আপনি একটা ভিডিও পোস্ট করলেন, এভাবে করলে তো আপনার পেজটা গ্রো করবেন আর আপনার ভিডিওতে কিন্তু ভিউজ হবে না, আপনার ভিডিওগুলো ফেসবুক রিচ করাবেন। রিচ না করালে কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসবে না। এইসব কারণে কিন্তু আপনার দেখা গেছে ড্যাশবোর্ডটা অটোমেটিক্যালি কী হয়ে যায়, রেড চিহ্ন চলে আসে।
তো যারা নতুন ইউজার আছেন তাদেরকে সাজেস্ট করবো, আপনার পেজে অ্যাক্টিভিটি বাড়াতে হবে এবং ভালো ভালো কন্টেন্ট আপলোড করতে হবে এবং অন্যের লোকের ভিডিওগুলো বেশি বেশি দেখতে হবে, কারণ অন্য লোকের ভিডিওগুলো দেখতে হবে এবং ওই ভিডিও রিলেটিভ কমেন্ট করতে হবে। কমেন্ট করলে দেখা গেছে আপনার এঙ্গেজমেন্টটাও ঠিক থাকবে। এঙ্গেজমেন্টটা মূলত ঠিক রাখার জন্য অবশ্যই আপনাকে কমেন্টস করতে হবে। আশা করি বুঝাতে পারছি। তাহলে ভিডিওটি আজকে বেশি বড় করে ভিডিওটি আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।